গলা শেষ, হ্যাঁ ভেঙেছে, গলা ভাঙিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ওয়াজ এবং মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি এবং অতিথিবৃন্দ এবং আজকের যারা এই ওয়াজ এবং মিলাদ মাহফিলকে আয়োজন করেছে তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, এবং আমার প্রাণপ্রিয় আমার প্রিয় এলাকাবাসী, আমার পিতৃ সমতুল্য বাবারা রয়েছেন, মাতৃ সমতুল্য মায়েরা রয়েছেন, ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, বন্ধুরা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? স্বৈরাচারের আমলে কেমন ছিলেন? স্বৈরাচারের আমলে কেমন ছিলেন বলেন? পাঁচ তারিখের পরে ভালো আছেন না আল্লাহর রহমতে? ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের ভোটে, এদেশের সাধারণ মানুষের ভোটে আল্লাহ পাক যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করে, সরকার গঠন করতে পারে, আপনাদের ভোটে আমাকে যদি আপনারা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত করেন, আপনারা আগামী নির্বাচনের পরে আরো ভালো থাকবেন ইনশাআল্লাহ। কারণ আপনারা জানেন আমাদের এই উর্দুভাষী যারা জনগোষ্ঠী এখানে উপস্থিত রয়েছেন, আপনাদের বিভিন্ন ক্যাম্পে যারা দীর্ঘ স্বাধীনতার পরবর্তী পর থেকে আপনারা বসবাস করছেন, আপনাদের সবসময় একটি উচ্ছেদের আতঙ্কের ভিতরে থাকতে হয়। ইতিমধ্যে আমি আমাদের এই উর্দুভাষী বিভিন্ন ক্যাম্পে আমি গিয়েছি, আপনাদের সাথে কথা বলেছি এবং আপনাদের মতামতগুলো আমি নথিভুক্ত করেছি, আমার ডায়েরিতে লিখেছি আমি। এবং আপনাদের যে প্রধান সমস্যা, এখানে যে ফাক্কু ভাই রয়েছেন, আপনাদের যে প্রধান সমস্যা সেটা হচ্ছে স্থায়ী পুনর্বাসন করা হচ্ছে সবচেয়ে বেশি জরুরি। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইতিমধ্যে আপনাদের স্থায়ী পুনর্বাসনের বিষয় নিয়ে আমি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ইতিমধ্যে কথা বলেছি এবং আল্লাহ পাক যদি আমাদেরকে ফেব্রুয়ারির যে নির্বাচন হবে সে নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হয়, সরকার গঠন করতে পারি, আপনাদের এই উর্দুভাষী জনগোষ্ঠীর জন্য সবার আগে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এটা আমার এবং আমার দলের ওয়াদা। আপনারা অনেকে বলতে পারেন ভাই নির্বাচনের আগে তো সবাই বলে, এরকম বলতে পারে অনেকেই।
নির্বাচনের আগে এরকম সবাই বলে, এটা অনেকেই বলতে পারেন আপনারা, কিন্তু আমি আপনাদেরকে বলি একটি কথা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করে শুধু আপনাদের জন্য, আপনাদের কল্যাণের জন্য, আপনাদের উন্নয়নের জন্য। আপনাদের সকলের মনে আছে, আপনারা যারা এখন ইয়াং তারা হয়তো বা জানবেন না, যারা মুরব্বী রয়েছেন বয়োজ্যেষ্ঠ তাদের মনে আছে যে উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন সরকার গঠন করেছিল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি প্রধানমন্ত্রী হওয়ার পরে সর্বপ্রথম আপনাদের এই উর্দুভাষীদের জন্য বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেছিলেন, আপনাদেরকে এনআইডি কার্ড প্রদান করেছিলেন। আপনাদের মনে আছে না সবার? আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করেছিলেন এবং আগামীতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত